একবার আজা খুদা দে ওয়াস্তে, একবার আজা খুদা দে ওয়াস্তে, একবার आजा के टुर चले आ तेरा बीमार आजा या रसूल अल्लाह खुदा दे वास्ते एक बार आजा। अल्लाह तेरे बिन दिल मेरा एक पल नहीं रहंदा, तेरे बिन दिल मेरा एक पल नहीं रहंदा, मेरा दिल रखे के आ दिलदार आजा या रसूल अल्लाह खुदा दे वास्ते एक बार आजा। अल्लाह कमा दे बोझ ने बेहाल कीता, गमा दे बोझ ने बेहाल कीता, गमानू दूर कर गमखार आजा या रसूल अल्लाह खुदा दे वास्ते एक बार आजा। मैं सदके तेरिया मिठिया गल्ला तो। মুসলমানের ছেলেরা, এর উম্মত উম্মতিরা জেনে রেখে দেবেন, আল্লাহ ছাড়া অন্য কারোর জন্য যদি কাজ করা হয় সেটা ইবাদত হবে না, আর আল্লাহর জন্য যদি অন্য কারোর জন্য কিছু করা হয়, দিলে যদি আল্লাহ না থাকে, অন্য কোনো সৃষ্টির জন্য যদি কিছু করা হয়, যদি ওটা ইবাদত মনে করে হয় তাহলে এটা শিরক হয়ে যাবে। যদি ইবাদত মনে করা হয় ওটা শিরক হয়ে যাবে। আর যদি ইবাদত না মনে করো, এমনি যদি মনে করো, তাহলে ওতে কোনো ফায়দা হবে না, ওটা কোনো লাভ হবে না। এ নবীর উম্মত উম্মতিরা খুব খেয়াল করে শুনে রেখে দেন, সাহাবা হুজুররা কি করেছিল বদরের জমিনে? আবু উবাইদা বিন জাররাহ নিজের বাপের মাথাটা কেটে নিয়ে হাবিবুল্লাহর কদমে ফেলে দিয়েছিল। বাপের মাথাটা কেটে নিয়ে হাবিবুল্লাহর কদমে ফেলে দিয়েছিল। এই বাপের মাথাটা কাটা হাবিবুল্লাহর গুস্তাখি করার জন্য নিজের বাপের মাথাটা কাটা, এটা কি ইবাদত হয়নি? এটা কি সওয়াব হয়নি? এতে কি আল্লাহ রাজি হয়নি? এতে কি আল্লাহ খুশি হয়নি? এ নবীর উম্মত উম্মতিরা, সামনে রাসূলুল্লাহ ছিল, রাসূলুল্লাহর সাথে যুদ্ধ করতে এসেছিল, রাসূলুল্লাহর সঙ্গে বিয়াদবি করেছিল, গরদান কেটে দিয়েছে। রাসূলুল্লাহর জন্য কাটাটা ঘোষণা হয়ে গেছে। আল্লাহ বলেছে আমার জন্য কাটা, আর এজন্যই তো আমার আল্লাহ জিবরাইল পাঠিয়ে আবু উবাইদা বিন জাররাহকে দুনিয়াতে জান্নাত ঘোষণা করে দিয়েছে। যেটা হবে না সুবহানাল্লাহ। আবু উবাইদা নিজের বাপের মাথা কেটেছে, নবীর জন্য কেটেছে, সেটা কি নবীর জন্য কাটলো? দিল সাফ করে নেন। যারা নামাজ পড়ে আল্লাহর জন্য, রোজা রাখে আল্লাহর জন্য, হজ করে আল্লাহর জন্য, যাকাত দেয় আল্লাহর জন্য। নামাজ যেমন সেজদা আল্লাহর জন্য হয়ে যায়, রোজা যেমন আল্লাহর জন্য হয়ে যায় বলতে হয় না, যাকাত আল্লাহর জন্য হয়ে যায়, আর কোরআন তেলাওয়াত আল্লাহর জন্য হয়ে যায়, কোরআন তেলাওয়াত আল্লাহর জন্য হয়ে যায়, সাফা মারওয়া সাই আল্লাহর জন্য হয়ে যায়, হাজরা আসওয়াদের চুমা আল্লাহর জন্য হয়ে যায়, কাবা শরীফের গিলাফ ধরে জড়াজড়ি করা, তাতে চুমা দেওয়া বুসা দেওয়া আল্লাহর জন্য হয়ে যায়, সাফা মারওয়া সাই করা আল্লাহর জন্য হয়ে যায়। ঠিক ওইরূপ রাসূলুল্লাহর উপরে দরুদ পড়া আল্লাহর জন্য হয়, রাসূলুল্লাহর উপরে সালাম দেওয়া আল্লাহর জন্য হয়, নবীর মজলিস তৈরি করাটা আল্লাহর জন্য হয়ে যায়। বলে বলে দাঁড়িয়ে যাওয়া নবীর জন্য শিরক। নবীর জন্য দাঁড়িয়ে যাওয়া কি? আরে বাবা, সালাম কেমন করুনি তোমরা? দাঁড়িয়ে নবীকে সালাম দাও তো। এই নবীর লেগে দাঁড়িয়ে যাওয়া শিরক কেন? এই নবীর লেগে দাঁড়ালো, এটা ইবাদত মনে করছে, তাহলে কাফের হয়ে গেল, শিরক করলো, মুশরিক হয়ে গেল। ও শয়তান জানে নে যারা নবীর জন্য দাঁড়ায় আল্লাহর জন্য দাঁড়ায়।
যা নবীর জন্য দাঁড়ায় আল্লাহর জন্য দাঁড়ায়। আর যারা বলছে এরা দেওবন্দি না, দেওবন্দি কোনোদিন এ কথা বলতে পারে না, এরা ওয়াহাবি। দেওবন্দীদের নাম বলে ওয়াহাবি, দেওবন্দীদের নাম খারাপ করছে। কেন আমি নিজে দেখেছি, হ্যাঁ আমি পড়েছি, লক্ষ্য করেছি, হাজী এমদাদুল্লাহ মুহাজির মাক্কি তিনি নিজের বাড়িতে ঈদে মিলাদুন নবীও করতেন আর রাসূলুল্লাহকে দাঁড়িয়ে দাঁড়িয়ে কায়াম দিয়ে সালাম পৌঁছাতেন। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। যারা বলে পীর মুরিদি করা যাবে না, এ দেওবন্দি না, এ দেওবন্দীদের বদনাম করছে। দেওবন্দীদের মাথার মণি যারা আছেন, আনোয়ার শাহ কাশ্মীরি রহমাতুল্লাহ আলাইহি, হ্যাঁ তারপরে আশরাফ আলী থানভী সাহেব রহমাতুল্লাহ আলাইহি, হাজী এমদাদুল্লাহ মুহাজির মাক্কি রহমাতুল্লাহ আলাইহি, ইনারা যারা আছেন ইনাদের সব পীর মুরিদির ব্যাপার। কথা ঠিক না ভুল বলে? সব পীর মুরিদি। ইনারা তরিকা মশ করে, ইনারা বসে বসে মাথায় হাত করে মুরাকাবা মুশাহাদা করে, মাথায় ঢুকছে। এরা ওয়াহাবি, এরা দেওবন্দীদের নাম ধরে ঢুকেছে। মুসলমানের ছেলেরা, এর উম্মত উম্মতিরা, দিল সাফ করে নেন। যেমন নামাজে দাঁড়িয়ে গেলাম, নামাজে কায়াম করলাম, নামাজে দাঁড়িয়ে গেলাম, আল্লাহর জন্য দাঁড়িয়ে পড়লাম, ওই রকম দাঁড়া হাবিবুল্লাহর জন্য দাঁড়িয়ে পড়লাম, ওটাও আল্লাহর জন্য দাঁড়িয়ে পড়লাম, আল্লাহর জন্য দাঁড়িয়ে পড়লাম। খুব খেয়াল করে শুনে রেখে দেন, যত রকমের ইবাদত আছে, যত রকমের ইবাদত আছে, কোন ইবাদত করে কেউ বলতে পারে না, কোন ইবাদত করে কেউ বলতে পারে না আল্লাহ কবুল করে নিয়েছে, আল্লাহ কবুল করে নিয়েছে। আল্লাহ আমাদের করে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি, এ ঈমান আল্লাহ নবীর উপরে দরুদ পড়ো, সাল্লু আলাইহি, নবীর উপরে দরুদ পড়ো। এ নবীর উম্মত উম্মতিরা, আল্লাহ দরুদ পড়তে বলছে, দরুদ তো ইবাদত, নামাজ ইবাদত, রোজা ইবাদত, হজ ইবাদত, যাকাত ইবাদত, তাকওয়া ইবাদত, তাহারাত ইবাদত, জিকির ইবাদত, ফিকির ইবাদত, দরুদ ইবাদত, যত রকমের ইবাদত আছে, কোন ইবাদত কবুল হচ্ছে কি হয় না এ কেউ কোনদিন বলতে পারে না। কিন্তু মুমিন যদি হয়, জুবান দিয়ে বেরিয়ে গেল দরুদ, জুবান দিয়ে বেরিয়ে গেল রাসূলুল্লাহর জিকির, এদিক থেকে বেরিয়ে গেল, ওদিকে আমার আল্লাহ বান্দার ইবাদত কবুল করে নিল। জোরে হবে না সুবহানাল্লাহ? এখানে নবীর জিকির করছো, ওদিকে কবুল হয়ে যাচ্ছে, কারণ নবীর জিকির আল্লাহ করে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। নামাজ আল্লাহ পড়ে না, রোজা আল্লাহ রাখে না, হজ আল্লাহ করে না, যাকাত আল্লাহ দেয় না, আল্লাহ নিজে আল্লাহ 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 করে জিকিরও করে না। আল্লাহ কি করে? ওয়ারাফান আল্লাহ কা যিকরাক। আল্লাহ কি করে? ইন্নাল্লাহ মালাইকাতু ইউসাল্লুনা, আল্লাহ নবীর জিকির করে, আল্লাহ নবীর উপর দরুদ ও সালাম পৌঁছায়। আল্লাহ নবীর জিকিরকে সব সময় বুলন্দি, নবীর শানকে সব সময় বড় করে। একবার জোরে বলেন। আমার হাবিব, আপনার জন্য আমি আল্লাহ আপনার শানকে বড় করে দিয়েছি।
মুসলমানের ছেলেরা, এর উম্মত উম্মতিরা, সেই রাসূলুল্লাহর জিকিরের মজলিস, ঈদে মিলাদুন নবীর মজলিস আল্লাহ আপনাদের দিয়ে কায়েম করিয়েছে। এই মিলাদুন নবীতে আপনাদের ঘরে মনোযোগ দিতে হবে, এই ওয়াজের মজলিসে আপনাদের গুরুত্ব দিতে হবে। দিলের মধ্যে কোন রকমের খামি, দিলের মধ্যে কোন রকমের খামি, দিলের মধ্যে কোন রকমের সন্দেহ রাখলে হবে না। জেনে রেখে দেবেন, আমরা কোনো দোষ করি না, ত্রুটি করি না, আমরা মিলাদে মুস্তাফা পালন করছি। যদি কেউ মিলাদে মুস্তাফা অস্বীকার করে নেয় কাফের হয়ে যাবে। মিলাদে মুস্তাফা যদি কেউ অস্বীকার করে কাফের হয়ে যাবে। মিলাদে মুস্তাফা, মিলাদে গৌর করেন কি বলছি, মিলাদে মুস্তাফা অস্বীকার করলে কাফের হয়ে যাবে। মিলাদে মুস্তাফা পালন করা যাবে কি যাবে না এর উপরে ফতোয়া লাগাতে পারো, মিলাদ তোমাকে মানতে হবে, কারণ নবীর জন্ম অস্বীকার করলে কাফের হয়ে যাবে। হুজুর এসেছে, কুরআন পেয়েছি, হুজুর এসেছে জান্নাতের সুসংবাদ পেয়েছে, হুজুর এসেছে জাহান্নাম থেকে বাঁচার রাস্তা পেয়েছে, হাবিবুল্লাহ এসেছে, আমরা আল্লাহর দিদারের আশা করছি। এর উম্মত উম্মতিরা, তাই মিলাদে মুস্তাফা অস্বীকার করা যাবে না। এবার প্রশ্ন, মিলাদ করা যাবে না যাবে না, প্রতি বছরে বছরে মিলাদকে সেলিব্রেট করা যাবে না যাবে না। এই নিয়ে যদি সংশয় থেকে থাকে, এই নিয়ে যদি দিলের মধ্যে খেয়াল থেকে থাকে, আমি আপনাদের বলতে চাই, সূরা মারিয়াম খুলে দেখতে যান, সূরা মারিয়াম খুলে দেখতে যান, মিলাদের খুশি পালন করা যাবে কি যাবে না? হুজুর এসেছে, এর খুশিতে নামাজ পড়া যাবে না যাবে না। হুজুর এসেছে, এর খুশিতে রোজা রাখা যাবে না যাবে না। হুজুর এসেছে, এর খুশিতে দান খায়রাত করা যাবে না যাবে না। হুজুর এসেছে, এর খুশিতে কোরআন তেলাওয়াত করা যাবে না যাবে না। এইটা যদি দিলের মধ্যে প্রশ্ন জাগে, সূরা মারিয়াম খুলে দেখতে যান, আম্মা মারিয়ামের পেটের মধ্যে বিনা বাপে আমার আল্লাহ ঈসা রুহুল্লাহকে কুন ফায়াকুনের মাধ্যমে দান করে দিলেন। ঈসা রুহুল্লাহ লোকালয়ে ছেড়ে দিলেন, লোকালয়ে ছেড়ে দিয়ে ফাঁকা বিরান জায়গায় চলে গেলেন। যখন পেট বড় হয়ে গেল, বাচ্চা যখন পেটের মধ্যে বড় হয়ে গেল, বাচ্চা আসার সময় হয়ে গেল, আল্লাহ ফেরেশতা পাঠিয়ে দিলেন। ফেরেশতা এসে বললেন, এ আম্মা মারিয়াম, নিচের দিকে তাকান, আল্লাহ নিয়ামত পাঠিয়েছে। নিচের দিকে তাকাবার সঙ্গে সঙ্গে জমিন ফেটে গেল, ঠান্ডা পানির শরবতের চশমা আল্লাহ খুলে দিলেন। বলে উপর দিকে তাকান, উপর দিকে যাওয়ার আবার তাকাবার সাথে সাথে গুছা গুছা খেজুর ফল ঝুলতে আরম্ভ করেছে। ঈসা রুহুল্লাহ দুনিয়ায় আসছে, তার খুশিতে আল্লাহ মারিয়ামকে খেজুর দিয়েছে, ঠান্ডা পানির শরবত দিয়েছে, আর হাবিবুল্লাহ দুনিয়ায় এসেছে, তাই আমার আল্লাহ এক বছর পর্যন্ত গোটা আরবেতে শুধু আমার আল্লাহ মেয়ে নয়, গোটা আরবে একটা মেয়ে হয়নি, গোটা আরবে শুধু আমার আল্লাহ ছেলে সন্তান দান করেছে।
মুসলমান, আমি তো বলবো, আচ্ছা বলেন, এ তো ভাবনা, এ তো চিন্তা ফেকের, আমরা তো জানোয়ার না। আমরা কি জানোয়ার যে নাগল দিয়ে দিয়েছে যেদিকে ছুটাচ্ছে ছুটবো? আল্লাহ বিবেক দিয়েছে, বুদ্ধি দিয়েছে, জ্ঞান আল্লাহ দিয়েছে না দেয়নি, সেটাকে বিশ্লেষণ করার দরকার আছে না? আমি তো বলবো এত লোক হয়েছে নবীর জেকে শোনার জন্য, এটা ভুল বললাম? আমি বলবো যে রান্না হচ্ছে আজকে নবীর জেকে শুনে লোককে খাওয়াবার জন্য, আমি ভুল বললাম? আমি বলবো যে এত জেকে এত পানি হয়েছে গত রাত্রের বেলায়, আল্লাহ দেখতে চায়, দেখাতে চায় যে দেখো এত কাদা পানি তো লোক মুস্তাফার জেকে শোনার জন্য জড়া হয়ে গেছে। এটা ফেকেরের ব্যাপার। আমি তো বলবো ঈসা রুহুল্লাহ এসছে বলে আল্লাহ খেজুর আর পানি খাওয়াচ্ছে। কোরআন শরীফে আছে ঘটনা। তার আগে তো খেজুর দেয়নি, পানির চশমা খুলে দেয়নি। হুজুর আসবেন এর খুশিতে আমার আল্লাহ ফেরেশতা পাঠিয়ে খেজুর খাওয়াচ্ছেন, থুকা থুকা খেজুর হাতের লাগালে দিয়ে দিয়েছে, আর পায়ের তলা থেকে আল্লাহ পানি, ঠান্ডা পানির চশমা বের করে দিয়েছে। আমি বলবো ঈসা রুহুল্লাহ এসছে, আল্লাহ খেজুর খাওয়াচ্ছে আর শরবত খাওয়াচ্ছে আম্মা জানকে। উদ্দেশ্য তো এটা। তাহলে যে যে আল্লাহ পাক ঈসা রুহুল্লাহ আসাতে খেজুর খাইয়েছে, সেই আল্লাহ মোহাম্মদ রসুলুল্লাহ আসাতে এক বছর পর্যন্ত প্রতিটা বাপকে শুধু ছেলে পুত্র সন্তান দান করেছে। একবার জোরে বলেন।
মুসলমানের ছেলেরা,
হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদে মিলাদ।